শাকিব খানের ক্যারিয়ার ধ্বংস করার জন্য যে মহিলা একটা দেশের প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত বিচার দিতে দ্বিধা করে না, তার প্রতি শাকিব খানের কাছে ঘৃণা ছাড়া আর কী বা থাকতে পারে? যে মহিলা শাকিব খানকে জনরোষে ফেলার জন্য তার বিরুদ্ধে নিজেকে প্রতিবন্ধী বানিয়ে রাখার অভিযোগ তুলে তার দিকে তো শাকিব খান ফিরিয়েও তাকাবে না। শাকিব খানের পুরো পরিবারকে দেশের মানুষের কাছে ঘৃণা ও অপমান করানোর জন্য যে মহিলা শাকিব খানের বয়স্ক মায়ের বিরুদ্ধে তাকে খেতে না দেওয়ার অভিযোগ তোলে, তার দিকে ফিরে তো শাকিব খানের থুতু ফেলা উচিত না। শাকিব খানের মা বাবা তার সন্তান জয়ের কোনো ক্ষতি করে দিতে পারে এটা ভেবে একটা ছোট বাচ্চাকে ঘরে তালাবদ্ধ করে যে মহিলা বাইরে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতে যায় এবং মিডিয়ায় আবার সেটা ফলো করে প্রচার করে বেড়ায়, শাকিব খানের জীবনে সেই মহিলার কোনো অস্তিত্বে বা অধিকার রাখার কি শোভা পায়? যে মহিলা পরিচালকদের অপছন্দ হওয়া সত্ত্বেও ছবিতে অভিনয়ের সুযোগ দিয়ে শাকিব খান নিজের কেরিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্দর সময়টা নষ্ট করেছে, তার সাথে কি আর কখনো রিল বা রিয়েল লাইফের জুটি বাঁধার কথা ভাবা যায়? যাকে শাকিব খান নিজের চোখে পরপুরুষের সাথে উলঙ্গ অবস্থায় দেখে ফেলেছে, তাকে কি কোনো কিছুর বিনিময়ে মেনে নেওয়া যায় এবং তার সাথে কি কখনো একই ফ্রেমে বন্দী হওয়া যায়? অপু বিশ্বাস শাকিব খানকে কি পরিমাণ মেন্টাল টর্চার করেছে, সে তার কেরিয়ারে 16 বছর পরে গিয়ে সিনেমা ছেড়ে দেওয়ার কথা ভাবতেও পারে, সেটা কি কেউ ভেবে দেখেছেন? একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, যারা প্রকৃত সাকিবিয়ান এবং শাকিব খানের স্ট্রাগল সম্পর্কে একটু হলেও জানেন, তারা কখনোই অপু বিশ্বাসকে সাপোর্ট করতে পারে না। শাকিব খান কখনোই অপু বিশ্বাসের সাথে সংসার করতে চায়নি। অপু বিশ্বাসের প্রতি শাকিব খানের মনে কোনো অনুভূতি অবশিষ্ট নেই। তাই নিজের মনের খুশির জন্য একজন মানুষের জীবনে তার চোখে থাকা সবচেয়ে ঘৃণ্য ও জঘন্য ব্যক্তিকে চাপিয়ে দেওয়া ব্যক্তিরা কখনোই, তারা কখনোই শাকিব খানের প্রকৃত ভক্ত হতে পারে না। Loud and clear.